এরপর পরীর জাদুতে সেখানে অনেক বড় একটা কোকাকোলার গাছ হয়ে যায়। আমি জাদুর কোল্ড ড্রিঙ্কসের গাছ, এই গাছের কোল্ড ড্রিঙ্কস কখনো ফুরাবে না। মুন্নি শিয়ালিনী, তুমি অনেক লোভী।
মা, তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকেও কি তোমাদের সাথে নিয়ে যাবে?
আরে টুম্পা, আমি টিনাকে নিয়ে বাজারে যাচ্ছি। আমার বেশ কিছু কেনাকাটা বাকি আছে, আর আমার মেয়েটাকে বাজারে নিয়ে ভালো ভালো কিছু জামা কাপড় কিনে দেব।
মা, তাহলে তোমাদের সাথে আমাকেও নিয়ে যাও না, আমারও যে জামাটা বেশ পুরনো হয়ে গেছে। আমিও তোমাদের সাথে যাব, আমিও নতুন জামা কিনবো, আর তোমাদের সাথে গেলে আমার খুব ভালো লাগবে।
আরে টুম্পা, আমরা কি ওখানে বেড়াতে যাচ্ছি নাকি? হ্যাঁ, যে তোকেও নিয়ে যেতে হবে? আর ওখানে তো ভালো লাগার জায়গা না। আমার মেয়েটার জন্য জামা কিনবো তাই যাচ্ছি, তোকে কেন জামা কিনে দেব? অনেক জামা কিনে দিয়েছি তোকে, ওগুলোই পরবি।
কই মা, আমার তো জামা সব পুরনো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমার জামা লাগবে না, তুমি বোনকেই নিয়ে যাও।
একে তো ছোটবেলা নিজের মাকে খেয়েছিস, এখন আমার মাথাটা কুড়ে কুড়ে খাচ্ছিস। বড্ড বার বেড়েছে তোর, সব কাজ সেরে রাখবি। আর হ্যাঁ, রান্না করতে ভুলিস না যেন। আমার মেয়ের জন্য সবজি খিচুড়ি রান্না করে রাখবি। আমার মেয়েটা দিন দিন শুকিয়ে যাচ্ছে নাকি। এ কথা বলে মুন্নি শিয়ালিনী তার মেয়ে টিনাকে নিয়ে বাজারের দিকে চলে যায়। কি রে টুম্পা, এখনো তো রান্না শেষ হয়নি? ওদিকে আমি বাজার থেকে চলে এলাম, এখনো তুই রান্নাই করছিস? একটু সবজি খিচুড়ি রান্না করতে এত সময় লাগে?
এই তো মা, প্রায় হয়ে এসেছে। আমার সবজি খিচুড়ি রান্না হলেই আমি বোনকে গিয়ে ডাকবো। এরপর বোন আর আমি দুজন মিলে মজা করে সবজি খিচুড়ি খাবো।
তোর কখন রান্না হবে আর আমার মেয়েটা কখন খাবে? আমার মেয়েটা যে অনেক ক্ষুধা লেগেছে। যাই, আমার মেয়েটাকে গিয়ে কিছু খাওয়াই। খা টিনা, এই বার্গার ও কোকা কোলা তোর জন্য এনেছি, মজা করে খা। আর হ্যাঁ, তুই কিন্তু তোর সৎ বোন টুম্পাকে কিচ্ছু দিবি না, তাড়াতাড়ি খেয়ে ফেলতো, না হলে আবার ওই ছোট লোকের বাচ্চাটা এখানে চলে আসবে, এসেই খেতে চাইবে। আরে আরে দেখ দেখ, বলতে না বলতেই চলে এসেছে।
মা, ও মা, আমার যে সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে, বোনকে নিয়ে আমি একসাথে সবজি খিচুড়ি খাবো। আচ্ছা, এগুলো কি খাচ্ছে মা বোন?
টুম্পা, টিনা আর এখন সবজি খিচুড়ি খাবে না, তুই গিয়ে খেয়ে নে। আর এখানে কেন এসেছিস? এগুলো বার্গার।
হ্যাঁ মা, ওই তো, ওই যে বার্গারের সাথে ওটা কি দেখা যাচ্ছে? ওটাকে কি কোল্ড ড্রিঙ্কস বলে? আমি টিভিতে দেখেছি, ওগুলো খেতে নাকি অনেক মজা। আমাকে একটু দাও না, আমি একটু খাই। আরে বার্গার থেকে কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে, এগুলো খেতে অনেক মজা হবে।
টুম্পা, এত দামি দামি খাবার তোর পেটে হজম হবে না রে। কুকুরের পেটে কখনো ঘি জমে না। তুই এখান থেকে যা বলছি, এভাবে নজর দিস না, আমার মেয়েটার যে পেট খারাপ হবে।
মা, ও মা, তুমি বোনকে একটু কোকা কোলা দাও না। আমার এখানে তো অনেক বার্গার আর কোকা কোলা আছে, আর এত কোকা কোলা তো আমি খেতেও পারবো না। বোনকে একটু দাও না মা।
টিনা, তুই খাচ্ছিস খা, এত কথা বলবি না। ও এগুলো খেতে পারবে না, ও এগুলো খেলে ওর পেট খারাপ করবে। যা তো টুম্পা, এখান থেকে যা, গিয়ে খিচুড়ি খেয়ে বাকি সব কাজগুলো করে ফেল।
মা, তুমি টিনাকে কত আদর করো, কত ভালোবাসো। আমার মা বেঁচে নেই বলে তুমি আমাকে একটুও ভালোবাসো না, আমাকে সৎ মেয়ের মতো দেখো। আমার সাথে এমন কেন করো মা?
এই কথা বলে টুম্পা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়।
আমার মা বেঁচে নেই বলে আমার সৎ মা আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করে। আমি কত কাজ করে দেই, তবু আমাকে ভালো কিছু খেতে দেয় না, ভালো একটা জামাও কিনে দেয় না। মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমার যে রোজ ওই খিচুড়ি খেতে ভালো লাগে না, আমারও যে কোকা কোলা খেতে ইচ্ছে করে মা।
আরে টুম্পা, এখনো খাবার খাওয়া শেষ করিসনি? তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে রূপা ভাবির দোকান থেকে বাজার নিয়ে আয়। আমি টাকা আর লিস্ট রেখে এসেছি।
এই তো মা, আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আমি খাওয়া শেষ করে তারপরে দোকানে যাব। টুম্পা কাকিমা, আমার মা নাকি তোমার কাছে বাজারে লিস্ট দিয়ে গেছে, লিস্ট অনুযায়ী আমাকে বাজার বুঝিয়ে দাও।
হ্যাঁ রে টুম্পা, ঠিক আছে, আমি তোর বাজারগুলো গুছিয়ে রেখেছি, এক্ষুনি দিচ্ছি। এই নে টুম্পা তোর বাজার। রোজ রোজ এভাবে এতগুলো বাজার বয়ে নিয়ে যেতে তোর কষ্ট হয় না? আর যখন মনি শিয়ালিনী নিজে এসে লিস্টগুলো রেখে যায়, ও তো বাজারগুলো নিয়ে যেতেই পারে। অযথা তোর মতো ছোট একটা বাচ্চাকে দিয়ে কেন যে এত কষ্ট করায়?
হ্যাঁ কাকিমা, আমারও তো রোজ রোজ এতগুলো বাজার বয়ে নিয়ে যেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব বলো, মায়ের কথা না শুনলে যে আমাকে মা মারবে, এজন্যই তো নিতে আসি প্রতিদিন। আচ্ছা কাকিমা, তোমার দোকানে ওই কোকা কোলা গুলো কয় টাকা করে?
কেন রে টুম্পা, ওই কোকাকোলার দাম দিয়ে তুই কি করবি? এমনিতেই তো কিনে খেতে পারবি না, দুবেলা দুমুঠো ভাতই পাস না, আবার কোকাকোলা কি করে খাবি?
না কাকিমা, আমার কাছে তো টাকা নেই, কিন্তু আমার না অনেক খেতে ইচ্ছে করে, যদি একটু খেতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
হ্যাঁ রে টুম্পা, মা মরা মেয়ে তুই, তোর মা বেঁচে থাকতে যে কত ভালো পশু ছিল, এই নে, এই কোকা কোলাটা তোকে ফ্রিতেই দিয়ে দিলাম, এটা বাড়িতে গিয়ে মজা করে খাবি কিন্তু। টুম্পা, এত সময় লাগালি কেন? সে কখন গিয়েছিস বাজার আনতে, এত সময় লাগলো? আর এটা তুই কি এনেছিস? এই কোকা কোলা কেন এনেছিস?
মা, এই কোকা কোলাটা রূপা কাকিমা আমাকে ফ্রিতেই দিয়েছে। আমার খুব কোকা কোলা খেতে ইচ্ছে করছিল। রূপা কাকিমাকে যখন বলেছি, রূপা কাকিমা তখন বলল, এটা তুই নিয়ে যা, তোকে টাকা দিতে হবে না।
আরে বাহ, কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথাও বলা শিখে গেছিস। নিশ্চয়ই আমার ঘর থেকে টাকা চুরি করেছিস, না হলে এত দামি কোকা কোলা তোকে রূপা ভাবি ফ্রিতেই দিয়ে দিল। তুই কেন চুরি করেছিস সত্যি করে বল, না হলে সত্যিটা কিভাবে বের করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
না মা, আমি সত্যি কথাই বলছি, আমি মিথ্যে কথা বলছি না। আমি ঘর থেকে কোনো টাকা চুরি করিনি। আমাকে এই কোকা কোলাটা রূপা কাকিমাই দিয়েছে। তুমি চাইলে রূপা কাকিমাকে গিয়ে জিজ্ঞাসা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, খাইয়ে দাইয়ে একটা চোরকে মানুষ করছি। তোর মা যে কেন তোকে ফেলে রেখে মরে গেল, তোকেও সাথে করে নিয়ে যেত। তুই যদি এই কোকা কোলা খাস তাহলে তোকে আমি আজকে বাড়ি থেকে বের করে দেব। ভালোই ভালোই বলছি কিন্তু, তুই সত্যিটা স্বীকার কর, না হলে কিন্তু খুব খারাপ হবে।
বোন, তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না। এই কোকা কোলাটা তুমি খেয়ে ফেলো, এই কোকা কোলা খেতে অনেক মজা। না রে বোন, আমি এই কোকা কোলা খাবো না। মা বলেছে আমাকে নাকি বাড়ি থেকে বের করে দেবে। মা আমাকে বিশ্বাসই করলো না আমি যে সত্যি কোনো টাকা চুরি করিনি বোন। আচ্ছা বোন, তুমি আর কেঁদো না, আমি জানি তুমি চুরি করোনি, তুমি অনেক ভালো। তবুও যে কেন তোমাকে মা এত বকে। আসো আমরা এই কোকা কোলাটা আমাদের উঠোনের মাটিতে পুঁতে লুকিয়ে রাখি, এরপর কিছুদিন পর তুমি আর আমি খাবো। আচ্ছা ঠিক আছে বোন, তাহলে আমরা এই কোকা কোলাটা মাটির নিচে লুকিয়ে রাখি, তাহলে মা আর দেখতে পাবে না। মাকে বলবো ফেলে দিয়েছি।
এরপর সেই কোকা কোলার বোতলটি তারা মাটির নিচে লুকিয়ে রাখে। এখানে ওরা দুই বোন কোকা কোলা পুঁতে রেখেছে। আমি জাদু করে এখানে বড় একটা কোকা কোলার গাছ করে দেই, তাহলে টুম্পার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। এরপর পরীর জাদুতে সেখানে অনেক বড় একটা কোকা কোলার গাছ হয়ে যায়।
আপু দেখেছো, কালকে আমরা এখানে যে কোকাকোলা পুঁতে রেখেছিলাম সেখান থেকে কত বড় একটা কোকাকোলার গাছ হয়েছে। হ্যাঁ বোন, তাই তো দেখছি। এখানে কোকাকোলার গাছ কি করে হলো? তাহলে কি ওটা জাদুর কোকাকোলা ছিল? আমার যে এখন খুব আনন্দ হচ্ছে, এত কোকাকোলা এখন আমরা খেতে পারবো বোন। এখন থেকে আর মা আমাকে কিছুই বলতে পারবে না, আমি ইচ্ছে মতো কোকাকোলা খেতে পারবো।
আরে উঠোনে এই কোল্ড ড্রিঙ্কসের গাছ কি করে এলো? এ তো অদ্ভুত ব্যাপার, গাছে আবার কোল্ড ড্রিঙ্কস ধরে নাকি? হ্যাঁ, এটা কি করে হলো? আমি জাদুর কোল্ড ড্রিঙ্কসের গাছ, এই গাছের কোল্ড ড্রিঙ্কস কখনো ফুরাবে না। মুন্নি শিয়ালিনী, তুমি অনেক লোভী, তুমি টুম্পার উপর সবসময় অত্যাচার করেছো। এই গাছের কোল্ড ড্রিঙ্কস।